জবান তার বন্ধ হয়ে যাবে। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, কণ্ঠনালীর কাছে রুহুটা এসে যাবে, কণ্ঠনালীর কাছে রুহুটা এসে যাবে। লোকটা মালাকুল মউতকে দেখতেই পারবে, মালাকুল মউতকে দেখতেই পারবে, লোকটার জবানটা বন্ধ হয়ে যাবে, কথা বলতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, রাসূলুল্লাহ, মানুষ যখন মৃত্যুর আগে কেন কথা বলতে পারেন না? হুজুরকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার সুন্নাহ হলো, আমার আইন হলো, মালাকুল মউতকে দেখা মাত্রই মানুষের জবান বন্ধ হয়ে যাবে, মানুষ কথা বলতে পারবে না, ওসিয়ত করতে পারবে না। তা ওসিয়াতাও বলা হয়েছে, কোনো ওসিয়ত করতে পারবে না। চোখের সামনে কলিজার টুকরা ছোট ছেলে মেয়েরা কাঁদতে থাকবে, স্ত্রীটা কাঁদতে থাকবে, মনের দরজাটা খোলা থাকবে, কথা বলতে পারবেন না। স্ত্রী ডাক্তারকে ফোন করছে, আপনি দেখছেন ডাক্তার আমার স্বামীটা কথা বলে না, জবানটা বন্ধ হয়ে গেল, আসেন। ছোট ছেলেটা মাথার কাছে এসে আব্বা আব্বা বলে ডাকছে, কেউ বুকের কাছে এসে কাঁদতেছে। আল্লাহ পাক বলছেন, ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন, তোমার আত্মীয় স্বজন, তোমার ছেলের কান্না, তোমার মেয়ের কান্না আমার আজরাইল আসানো ঠেকানো পারবে না। ওয়ান্তুম হিনা ইযিন বলা হয়েছে, তানজুরুন বলা হয়েছে। সবাই তাকায় তাকায় দেখবে আপনার রুহুটা চলে যাবে, রুহুটা চলে যাবে। মালাকুল মউত প্রস্তুত গ্রহণ করছে আপনার রুহুতে হাত দেওয়ার আগে। এবার লোকটা বলছে, রব্বুল আলামিন, আমাকে আপনি মারিয়েন না, আমাকে দুনিয়া থেকে নেন না। আমার দুনিয়ায় যে আপনি বলেছিলেন ফি কুলুবিহিম মারাদুন, আমার অন্তরে যে রোগ হয়েছে, আমা আমি দুনিয়ার ক্যান্সারের চিকিৎসাটা আমি করেছি, পাগল হয়ে গেছি। প্রেশার যখন হয়েছে আমি পাগল হয়ে গেছি, ডায়াবেটিস ভালো করার জন্য আমি পাগল হয়ে গেছি না, কিন্তু ফি কুলুবিহিম মারাদুন, তোমাদের অন্তরে আছে রোগ বান্দা, এই রোগের চিকিৎসা করো। রোগের চিকিৎসা যদি না করো বড় তোমাদের খবর আছে। রোগের চিকিৎসা যদি না করেন মৃত্যুকালে কি অবস্থা হবে দেখেন। মালাকুল মউত দেখতে পাচ্ছেন, কিন্তু মালাকুল মউত তো কিছুতেই সরছে না। এবার বুঝতে পারছে আমি মরে যাব, রুহটা কবজ হয়ে যাবে। লোকটা তখন বলবে, আহদা কমুল মাউতু ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি, হায় আল্লাহ, আমি দেখতে পাচ্ছি আমার স্ত্রী কাঁদছে, আমার মেয়ে কাঁদছে, আমার রুহুটা কোন বের হয়ে যাবে। আল্লাহ তোমার কাছে আমি ইরাদা করছি, আমার দুনিয়াতে আমি কোরআনের পক্ষে যারা, কোরআনের শাসন যারা চাইতো আমি তাদেরকে রাজাকার বলতাম, আমাদেরকে রাজাকার বলা হতো। নবীদেরকেও গালি দেওয়া হয়ে দেওয়া হয়েছে না হয় নাই? আল্লাহ পাক বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আফসোস, বান্দাদের জন্য আফসোস, এমন কোন নবী পাঠালাম না যাকে সেই রাষ্ট্র আর ওই জাতিরা গালিগালাজ করেনি। আজকে হাদিকে শহীদ করা হলো, হাদির মাথায় গুলি করা হলো, হাদির কি অপরাধ ছিল বলেন? মাত্র আড়াই বছরের শিশু ফেল ফেল করে বাবার লাশের কাছে যে দাঁড়াইছে। হাদি তো চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলতো, হাদি তো আল্লাহর কোরআন প্রতিষ্ঠার কথা বলতো, এটি তার অপরাধ। আল্লাহ পাক বলে অপরাধটাকে শোনো, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই লোকগুলিকে কেন মারা হয়? কারণ কি? কেন ফাঁসিতে ঝুলানো হলো? আমার সাইদ হুজুরকে কেন ফাঁসিতে ঝুলানো হলো? কারণ কি? সাইদি সাহেব কি ধর্ষণকারী ছিলেন নাকি? আমার সাইদ হুজুর কি বাটপার ছিলেন নাকি? তিনি কি মানুষ হত্যা করেছেন নাকি? তিনি ছিলেন আল্লাহর ওলি, কারণ তিনি আল্লাহ পাক বলছেন আমার দল করে বলে এই জন্য এদেরকে ফাঁসি দিয়ে মারছে। এই জালেমদের করুণ পরিণত হবে, কারণ এরা রোগাক্রান্ত, এরা রোগাক্রান্ত, এর অন্তরে রোগ আছে। আল্লাহ পাক সেই কথা বলছেন, জালেমেরা, বাটপারেরা, মুনাফিকেরা, রোগ ভালো করো, অন্তরে যে রোগ আছে মাহফিলে যাও, কোরআন শোনো, তাফসিরে যাও, মসজিদে।